বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। জীবনের বেশিরভাগ সমস্যা আসে দুর্বল সিদ্ধান্ত থেকে না, আসে সিদ্ধান্ত এড়িয়ে যাওয়ার অভ্যেস থেকে। মানুষ অনেক সময় জানে কি করা দরকার, কিন্তু করে না। এই না করার জায়গাটাই ধীরে ধীরে জীবনকে দুর্বল বানিয়ে ফেলে। কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না থাকলে প্রতিভা, সুযোগ, মেধা সবই বৃথা যায়। কারণ জীবন শেষ পর্যন্ত সাহসী সিদ্ধান্তকেই সম্মান করে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সহজটা বেছে নিচ্ছ নাকি সঠিকটা? বেশিরভাগ মানুষ সহজটাকেই সঠিক মনে করে নেয়, কিন্তু সহজ আর সঠিক খুব কম সময়ই এক হয়। সহজ পথ আরাম দেয়, সঠিক পথ গড়ে তোলে। আর যে নিজেকে গড়তে শেখে না, সে কখনো নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে না। কঠিন সিদ্ধান্ত মানে বড় কিছু করা না। কঠিন সিদ্ধান্ত মানে আজকে আরাম কমানো, কালকে শক্ত হওয়া। কঠিন সিদ্ধান্ত মানে মন না চাইলেও দায়িত্ব পালন করা। কঠিন সিদ্ধান্ত মানে নিজের দুর্বল জায়গাগুলোকে প্রশ্রয় না দেওয়া। মানুষ ভাবে বড় সিদ্ধান্তই জীবন বদলায়, আসলে ছোট ছোট কঠিন সিদ্ধান্তই ভবিষ্যৎ ঠিক করে। তুমি যদি প্রতিদিন নিজেকে ছাড় দিতে থাকো, তাহলে একদিন জীবন তোমাকে ছাড় দেবে না। জীবন কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করে না। জীবন শুধু নিয়ম মেনে ফল দেয়। যে নিয়ম ভাঙে সে ভাঙে, যে নিয়ম মানে সে দাঁড়ায়। এখানে আবেগের কোনো জায়গা নেই। নিজেকে কঠিন সিদ্ধান্তে অভ্যস্ত করতে হলে প্রথমে নিজের সাথে স্পষ্ট হতে হবে। কোন জিনিসটা তোমাকে পিছিয়ে দিচ্ছে সেটা চিনে নিতে হবে। অলসতা, ভয়, অতিরিক্ত ভাবনা, মানুষের মতামত, যেটাই হোক সেটাকে নাম দিয়ে ডাকতে হবে। যতদিন তুমি সমস্যাকে অস্পষ্ট রাখবে, ততদিন তুমি নিজের কাছেই দুর্বল থাকবে। অনেক মানুষ বলে, আমি পরে ঠিক করব। পরে মানে কখনো না। সিদ্ধান্ত পিছিয়ে দেওয়ার অভ্যেস মানুষকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। কারণ প্রতিবার তুমি সিদ্ধান্ত এড়িয়ে গেলে নিজের ওপর বিশ্বাস একটু একটু করে কমে যায়। আর আত্মবিশ্বাস কখনো বাইরের উৎস থেকে আসে না। আত্মবিশ্বাস তৈরি হয় সিদ্ধান্ত নেওয়ার অভ্যেস থেকে। কঠিন সিদ্ধান্ত নিলে সবাই খুশি হবে না, এটা মেনে নাও। কেউ বুঝবে না, কেউ সমর্থন করবে না, কেউ ভুল বলবে। কিন্তু তুমি যদি সবার খুশির দায়িত্ব নিতে যাও, তাহলে নিজের জীবনের দায়িত্ব নিতে পারবে না। জীবনে কখনোই সব মানুষকে সন্তুষ্ট করে এগোনো যায় না। নিজেকে শক্ত করতে চাইলে কিছু জিনিসের সাথে আপোষ বন্ধ করো। অজুহাতের সাথে আপোষ, আলসেমির সাথে আপোষ, ভয়কে গুরুত্ব দেওয়ার সাথে আপোষ। এই আপোষগুলোই মানুষকে মাঝপথে থামিয়ে দেয়। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য প্রতিভায় না, পার্থক্য এই আপোষগুলোতে। আজ তুমি যদি ঠিক করো, আমি আর সহজ সিদ্ধান্ত নেব না, আমি সঠিক সিদ্ধান্ত নেব, এই একটা সিদ্ধান্তই তোমার চিন্তার স্তর বদলে দেবে। শুরুতে অস্বস্তি লাগবে, চাপ লাগবে, একা লাগবে, কিন্তু এই অস্বস্তির মধ্যেই মানুষ বড় হয়। আরাম কখনো কাউকে শক্ত বানায় না, নিজের ওপর নিয়ন্ত্রণ না থাকলে স্বাধীনতার কোনো মানে নেই। তুমি যদি নিজের সময়, নিজের মন, নিজের অভ্যেসকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে দুনিয়া তোমাকে নিয়ন্ত্রণ করবে। কঠিন সিদ্ধান্ত মানে নিজের ওপর কর্তৃত্ব নেওয়া, আর এই কর্তৃত্বই মানুষকে ভেতর থেকে শক্ত করে। মনে রেখো, আজকের কঠিন সিদ্ধান্তই আগামীর সহজ জীবন তৈরি করে, আর আজকের সহজ সিদ্ধান্তই আগামীর কঠিন জীবন ডেকে আনে। তুমি কোনটা বেছে নেবে সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করবে। আজ থেকে নিজেকে একটা কথা দাও, আমি পালাবো না, সমস্যা এলে মুখ ফিরিয়ে নেব না, কঠিন হলে থামব না। কারণ জীবন সহজ মানুষের জন্য নয়, জীবন তৈরি হয় সেই মানুষদের জন্য যারা নিজের ওপর কঠিন হতে পারে। নিজেকে কঠিন সিদ্ধান্তে অভ্যস্ত করো, ধীরে ধীরে কিন্তু নিয়মিত। একদিন তুমি নিজেই বুঝবে তোমার ভেতরের মানুষটা আর আগের মতো দুর্বল নেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি এখনও আমাদের YouTube channel Deep Life Bangla subscribe না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।